কর্তাল করতে হবে কর্তাল করতে হবে ওহে পেশনা আলমা করতে হবে প্রত্যেকায় উপযুক্ত ভিডিও কণ্ঠবন্ধ করতে হবে এবং লাগাতে করতে হবে ভিডিও করতে হবে

একটা ভাষা তুই দুইটা নাম বলছিস একটা হচ্ছে রাজবংশী একটা হচ্ছে কামতাবুড়ি ভাষা একটা কুন্নিয়ার রাজবংশী ডেভারমেন্ট আর একটা হচ্ছে জলপাইগুড়ি কামতাবুড়ি ভাষা একাডেমি

আপনি জাতি সত্তাকে ব্যবহার করছেন জাতি সত্তার কথা কখনোই বলিনি আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমি সিদুলকাস কমিউনিটি লাজবংশী সম্প্রদায়ের জেনে সেটাই বলেছি এবং আমি এখানে কোনো কমিউনিটি নিয়ে কথা বলা বলতে চাইনি আমি চাই দল মত যেমন সবাই আমরা ভাই ভাই সবাই আমাদের রক্ত সব রক্ত আমাদের সবার রক্ত সমান ঠিক আছে গতকাল মুখ্যমন্ত্রীর একটি ভার্চুয়াল প্রোগ্রাম হয়েছিল জলপাইগুড়িতে জলপাইগুড়ি জেলা পরিষদ অফিসে সেখানে আপনাকে দেখা যায়নি সেটা নিয়েও প্রশাসনের মিটিং আপনি আরে আপনাদেরকে বলে কি আমার ছুটি নিতে হবে হ্যাঁ এসব কথা আপনারা উদ্যোতন কর্তৃপক্ষের কথা আপনারা এখানে জড়াচ্ছেন আমি কালকে ছুটিতে ছিলাম ঠিক আছে যেটা আমি ছুটিতে ছিলাম আচ্ছা এই যে এত বাড়ি ঘর এত সম্পত্তির কথা বলা হচ্ছে আজকে অভিযোগ বলে বিজেপি দেওয়া এসেছিলেন দেখুন এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব তারা নিজেদের টিআরপি বাড়ানোর জন্য বলছে নিজেদের টিআরপি প্রশান্ত বর্মণের নামে যারা চক্রান্ত করছে ষড়যন্ত্র করছে আজকে তারা আসছে আস্তে আস্তে এভাবে সামনে সবাই আসবে আরেকটা অভিযোগ করা হয়েছে আজকে যে আপনি রাতের অন্ধকারে ভিডিও অফিসে আসেন এবং ভিডিও কখন রাতে থাকেন আপনাদের কি বলবো ভিডিও হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি থাকে যেমন আমরা সকাল দশটায় ঢুকি সারাক্ষণ মানে কি আমাদের কাজের কোনো শেষ নেই এই সাতের অন্ধকারে আসে এটা তো একটা ভুল কথা আপনার তো সংবাদ মাধ্যম জানা উচিত এখন এসআই আর চলছে ইলেকশন পিরিয়ডে রাতের অন্ধকার নয় ইলেকশন পিরিয়ডে আমাদের ঘুম কেড়ে চলে যাবে ঘুমাতে পারবো না এরকম ডেভেলপমেন্টের কাজে নাগরিকদের পরিষেবা দিতে গিয়ে রাতের অন্ধকার শুধু হয় না আমাদের টোয়েন্টি ফোর ডিউটি থাকে বোলো ডেভলপমেন্ট অফিসার শনিবার রোববারও আমাদেরকে এসে কাজ করতে হয় ছুটির দিনে এটা সংবাদ মাধ্যমে সাংবাদিক ভাইরা বন্ধুরা জানা উচিত স্যার পুলিশ সূত্রের একটি খবর যে যে দুজন ধরা পড়েছে কলকাতার ওই ঘটনায় সেখানে তারা স্বীকার করছে যে ছজন ছিল উত্তরবঙ্গ থেকে গিয়েছিল এবং তার সাথে আপনিও ছিলেন শুন আমি আপনাদেরকে বলছি যেহেতু এটা বিচারাধীন বিষয় হয়ে গেছে এই বিষয়ে আমার কথা বলার কোনো একটিয়ার নেই এবং আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা সংবাদ মাধ্যম অনেকেই ভালো কাজ করছেন ভালো আছেন সকলকেই শ্রদ্ধা জানাই কিন্তু বিচারকের ভূমিকাটা আপনারাও পালন করবেন না এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকুন আপনি আইনের দ্বারস্থ হওয়ার কথা বলেছিলেন এখনো পর্যন্ত কি আইনের দ্বারস্থ সেটা আমি যেহেতু বলেছি ওই ব্যাপারটাই নিয়ে এই ব্যাপারটা নিয়ে আপনারা জিজ্ঞাসা করতে আসছেন বা যারা ষড়যন্ত্রকারী আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে চক্রান্তকারীরা এবং যারা প্রশান্ত বর্মনকে কালিবালিপ্ত করার চেষ্টা করছে আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে এরকম করে আরো বেরোবে তাই আমি আপনাদেরকে বলছি এই বিষয়ে যেহেতু বিচারিধীন বিষয় সেটা আপনারা দেখে নেবেন আপনারা দেখুন আপনারা সংবাদ মাধ্যম আছেন আপনারা দেখবেন আস্তে আস্তে সব সামনে চলে আসবেন এর আপনি বলেছিলেন যারা গ্রেপ্তার হয়েছে তারা আপনার ঘনিষ্ঠ নন এখনো কি সেটাই বলছেন আমি এখনো সেটাই বলছি আমার ঘনিষ্ঠ সকলেই সব সাংবাদিক যারা এখানে আছেন সকলেই আমার ঘনিষ্ঠ কারণ আপনারাও প্রশান্ত ব্রামকে চেনেন আমিও আপনাদের দেখছি কর্তার করবে না করতে হবে হবে করতে হবে করতে হবে